আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি রানীয়ালী গ্রামে। রানীয়ালী প্রাইমারি স্কুলের পিছনে অনেক সুন্দর একটি ভেড়ি দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো ভেড়ি আছে এবং এই ভেড়ির পাশাপাশি এখানে গাছের নারকেল গাছের অনেক সারি আছে। তা আমরা ড্রোনের মাধ্যমে আজকে আপনাদেরকে এখানকার প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা দেখাবো ইনশাল্লাহ। এছাড়াও আপনারা চাইলে এখানে বিকেলে ঘুরতে আসতে পারেন। এই জায়গাটি অনেক সুন্দর। এখানে চারিপাশের যে এই গাছগাছালি এবং যে পরিবেশ, এবং এখানে অসংখ্য ভেড়ি আছে, এখানে ছোট বড় অসংখ্য ভেড়ি আছে। তো আমরা ড্রোনের মাধ্যমে আজকে আপনাদেরকে এই ভেড়ির প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার আশপাশের যে দৃশ্য সেটা দেখানোর চেষ্টা করব।